কদিন ধরে সকালবেলায় এত কুয়াশা পড়ছে, সকালবেলায় যেন আর বাইরের ওয়েদারটা দেখে বোঝাই যায় না কত বেলা হয়েছে। ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখে আর ইচ্ছে করে না কোনো কাজে হাত দিই, রিটার্ন গিয়ে আবার শুয়ে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকেও তাই হয়েছে, উঠে গিয়ে আবার শুয়ে পড়েছি। বাজে এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে। তো মোটামুটি একটুখানি কাজে হাত দিয়েছিলাম, তার মধ্যেই দেখি এসছে সবজি আলা। আর শীতের সবজি মানে তো জানোই কত কিছু সবজি, তাই না? শীতকালে কিন্তু মাছ মাংসের দরকার হয় না, নানা রকমের সবজি। আর সত্যি কথা সবজি খেতে আমার খুব ভালো লাগে। আমাদের ঘরে তো তোমাদের দাদাভাই মনা কেউই সবজি খেতে চায় না, কিন্তু এই সবুজ সবুজ টাটকা টাটকা সবজি শীতকালে মনে হয় যা দেখবো সব কিছু নিয়ে নিই, কিন্তু একার জন্য তো এত কিছু নিতে ইচ্ছে করে না। আর তোমাদের দাদাভাইও আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল বাড়ি নেই। আমি আর মনা আছি, মনা তো সবজি খেতেই চায় না, তোমরা জানোই। তো অল্প কিছু, অল্প স্বল্প একটু কিছু সবজি নিলাম। আর জানো তো তোমাদের দাদাভাই থাকলে রান্না করলে তাও আমি মুখ ঠুক করে যদিও বা খাওয়াতে পারি, কিন্তু মনাকে কিন্তু আমি কোনো রকমই খাওয়াতেই পারি না।
তো তাড়াতাড়ি উঠে গেছো কেন? হ্যাঁ, ঠান্ডার মধ্যে? আ মা।
এখন কিন্তু আমি আমার ছেলের মধ্যে, মানে ছেলের কান্নার মধ্যে মায়ের ডাক শুনতে পাই। তোমরা কি এটা খেয়াল করলে? আমার ছেলে এখন যখনই কেঁদে ওঠে না, মানে স্পষ্ট বোঝা যায় যে ও মা মা বলে কাঁদছে, জানো তো। মানে অনেক কিছু অ্যাক্টিভিটি এমন হয়েছে যেগুলো আমি আমার মেয়ের ক্ষেত্রে অনেক দেরিতে দেখেছিলাম, কিন্তু আমার ছেলের মধ্যে আমি সব কিছু যেন তাড়াতাড়ি দেখতে পাচ্ছি। সবজি নিয়ে ঘরে আসতে আসতে সকালে সেরকম বাসি কাজকর্ম কিচ্ছু করিনি, তোমাদের দাদাভাই নেই, আর নিজে নিজেই নিজের এক কাপ চা নিয়ে খেতে হচ্ছে। কারণ এই সকালবেলা চা বিস্কুটটা যদি আমি মিস করি, সকালবেলার খাবার যে কখন হবে তার কোনো ঠিক নেই। তো সেই কারণে আমি এই চা বিস্কুটটাকে এখন কোনো মতেই মিস করি না। ছাতুটা শেষ হয়ে গেছে, ছাতুটা আর আনাও হচ্ছে না, ছাতুটাও মনে করে নিয়ে আসতে হবে। যাই হোক, এবার বলি, দুদিন তোমাদের সঙ্গে কোনো video শেয়ার করতে পারিনি, কারণ এত আমার গা হাত পা ব্যথা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি যে কী কষ্ট পাচ্ছি গা হাত পা ব্যথায়। কাজ করছি ঠিকই জানো তো, মনের জোর নিয়ে, কিন্তু ইচ্ছে আর করছে না। তারপরে ভাবলাম ধুর, তাড়াতাড়ি করে যতটুকু কাজ করার করে একটু রেস্ট নিই। video বানাতে ইচ্ছেই করছে না, আর এত ঠান্ডা পড়েছে, আমি তো জানোই কতটা শীত কাতুরে, আমার যেন ক্যামেরা অন করতেই সকালবেলার দিকে ইচ্ছে করে না। আর মোটামুটি যা কাজকর্ম সকালের দিকটাতেই তো থাকে, তারপরে সেরকম একটা থাকে না, তারপরে ছেলের সমস্ত কাজকর্ম থাকে।
সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে সিঁড়ির ঘরটা ধোয়ালাম। তারপরে ছেলে তো তখনও ঘুমাচ্ছিল, মেয়ে ম্যাগি করে খেয়ে পড়তে চলে গেল। আর আমি সবজিওয়ালার কাছে গেছিলাম, সবজি নিলাম। তার মধ্যে এসে তো ঘরে দেখি ছেলে উঠেও গেছে। তারপরে ছেলেকে আবার একটুখানি দুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ দেখলাম ও যদি এখন উঠে যায় আমি কাজগুলোকে সারতে পারবো না। ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আবার আমার বাদবাকি কাজগুলো করলাম। যেমন চা খেলাম, আগে চা বিস্কুট খেয়ে নিলাম, বাবানের কাঁথা কাপড় ধুলাম, তারপরে আমাদের টুকিটাকি জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, ছাদে গিয়ে মেললাম, ঠাকুরের বাসন ধুলাম, করে ঠোরে বারান্দার দিকটা গোছালাম। তার মধ্যে ছেলে আবার উঠে গেল, ছেলেকে খাইয়ে দাইয়ে ততক্ষণে মেয়ে আবার পড়ে কিন্তু চলেও এসেছে। মেয়ের আজকে ঘরের কাছেই পড়া ছিল, তো মেয়েও চলে এসেছিলো। তো মেয়েকে আবার মানে বাবানকে আবার ওর দিদির কাছে দিলাম, ও একটু রোদ্দুরে নিয়ে দাঁড় করিয়েছে। আর তার মধ্যেই আমি কিন্তু আমার এদিকের কাজগুলো সেরে দিচ্ছি। দেখো কাজের দিদিও কিন্তু চলে এসছে, তো দিদি দিদির মতো কাজ করছে আর আমি আমার মতো ঘরের ভেতরটা করছি। আসলে কি বলতো, এখন আর টাইমের সঙ্গে পেরে উঠি না, সকাল টাইমটা যে কীভাবে কেটে যায়, কারণ কাজে হাত দিতে দিতে এতটা দেরি হয়ে যায়। কাজের দিদি চলে আসে সাড়ে দশটার সময়, আমি কাজ শেষ করতে পারি না। দিদি এখন বাইরের দিকে বাসন মাজছে, তো আমি এখানে দিদির চাটা করে ঢাকা দিয়ে রাখলাম, দিয়ে তারপরে দেখো এদিকে ঘরটা ঝাড় দিতে নিয়েছি। তো আমি আগে কিন্তু এই পাশটা ঝাড় দিয়ে নিলাম, কারণ দিদি চা খাবে বসে ওখানটায়। আর এই দেখো বাইরে রোদ্দুরে নিয়ে গিয়ে তো ছেলেকে রেখেছিল, তো ছেলে আবার ওখানেই ঘুমিয়ে গেছে। রোদ্দুর গায়ে লাগলেই ও ঘুমিয়ে যায়। তো খুব একটা জ্বালাতন যে ও করে তা কিন্তু না, তবে এখন একটু একটু বড় হচ্ছে তো একটু তো জ্বালাতন করবেই, তবে ঘুমটা আগের থেকে অনেকটা কমে গেছে। দেখো এগারোটা বেজে গেল, বললাম না এই যে সকালবেলার খাবারটা যদি মিস করি, চা বিস্কুটটা, এগারোটাতেও সকালের খাবার খেতে পারি না। তো দিদি তো দেখলাম চাটা নিয়ে বাইরে চলে গেছে, তো আমি আবার দিদিকে ডেকে ঘরে নিয়ে আসলাম, কারণ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাবে কেমন লাগে বলো। আমি দিদিকে বললাম তুমি চাটা নিয়ে বাইরে গেছো কেন, আমি তো আগে ওই দিকটা ঝাড় দিয়েই দিয়েছি, তুমি বসেই চাটা খাও। তো দিদি চাটা খেলো, আর দেখো আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তবে কি বলতো, দিদির কিন্তু আমাদের বাড়িতে কাজ করার সময় দিদির কথা ছিল এই ঘরটা দিদি ঝাড় দিয়ে দেবে, কিন্তু কি বলতো আমার না ঠিক পোষায় না, দিদি ঘরটা ঠিক করে ঝাড় দিতেই পারে না, ধুলো থেকে যায়। আর ধুলো থেকে গেলে ঘর মুছলে কিন্তু ঘর একটুও পরিষ্কার হয় না, তো সেই কারণে কিন্তু ভালো করে ঝাড়টা আমি দিয়ে নিই। তারপরে এই যে দিদি মোছে, মপ দিয়েছিলাম, দিদি তো মপে মোছে না, দিদি লাঠি দিয়ে মোছে। আর দেখো এখনও কিন্তু বাইরের দিকটা কুয়াশা, ভালো করে কিন্তু রোদই ওঠেনি। তো আমি আমার মোটামুটি সব কাজই কমপ্লিট করে ফেলেছি, এখনও এখনও কিছু কাচার বাকি আছে। বিছানার চাদরটা তোলার ইচ্ছে ছিল না, কালকেই সবে পেতেছি, আজকে আবার তুলে ফেলতে হলো, কারণ সকালবেলা ছেলে মানে পুরো বমি করে দিয়েছিল। আর ওর যেহেতু ঠান্ডা লেগেছে জানো তো, সর্দিটা কেমন বলো তো, ওর বুকের ভেতরে ঘর ঘর করছে, নাক থেকে কিন্তু জল বেরাচ্ছে না। তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বললো এখন কোনো ঠান্ডার ওষুধ দেওয়া যাবে না, তো আপনাকে একটু ওই হাতে পায়ে সর্ষের তেল ঠেল মালিশ করে ঠান্ডাটা কমাতে হবে, আর নাকের যে ডপারটা আছে ওটাই দিয়ে যেতে হবে, সর্দি নেমে যাবে। তো সেই কারণে এখন ছেলের পটি দিয়ে বমি দিয়ে কিন্তু সর্দিটা নেমে যাচ্ছে। আর আমি দিনে দুবার করে, একবার সকালবেলাটা আর একবার রাত্রিবেলায় শোবার আগে ওকে কিন্তু সর্ষের তেল একটু বাটিতে করে গরম করে হাতের তলা, পায়ের তলা, বুকে, পিঠে মানে ম্যাসাজ করে দিই। তো একটু লাগিয়ে দিয়েছি, ডাক্তার বলেছে এটা যে সর্দিটা খুব তাড়াতাড়ি নেমে যাবে, কিন্তু অয়েল ম্যাসাজ যেটা আমি করি স্নানের আগে ওটা একদমই সর্ষের তেল দিতে না, কারণ আমি দেখেছি প্রথমে আমার ছেলেকে সর্ষের তেল দিয়েই আরম্ভ করেছিলাম, কিন্তু দেখলাম ওর গায়ে না শ্যুট করেনি, র্যাশ বেরিয়ে গেছিলো, সেই কারণে কিন্তু আমি সর্ষের তেল পুরো গায়ে ওকে দিই না। ওই যে তোমাদের আগের দিন দেখালাম যে হিমালয়ার বডি বডি অয়েলগুলো, তো ওটাই কিন্তু আমি ওর জন্য ইউজ করি। তোমাদের দেখিয়েছি কি না ঠিক মনে নেই আমার, যাই হোক, কারণ দুদিন আগে video পোস্ট করেছিলাম তো আমার ঠিক খেয়াল নেই। তো দেখো এদিকে বিছানার চাদর তুলেছি, তার সাথে সাথে বালিশের ওয়ারও খুলে নিয়েছি, কারণ আমার ঠিক পোষায় না বিছানার চাদরের সাথে বালিশের ওয়ার না খুললে। তো এগুলো সব কেচে দিলাম। ওই বললাম এগারোটা দশ, এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। এরপরেই আবার ছেলে উঠে যাবে, তো সকালের খাবারের তো দেখেছো কিন্তু টাইমই হচ্ছে না। তো মেয়েকে বললাম কি করবি, তো মেয়ে বললো মা ম্যাগি আর খাবো না, তাহলে একটু চা করি, চলো তুমি আর আমি চা দিয়ে বিস্কুট দিয়েই খেয়ে নিই, তাহলে তাড়াতাড়ি দুপুরবেলা রান্নাটা বসিয়ে দেবে। তো আমি বললাম না চা বিস্কুট করতে হবে না। তারপরে আবার মেয়ে ফোনে মেসেজ দেখলো, ওর আজকে স্কুলে যেতে হবে, সামনে যেহেতু ওদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফাইনাল, তো টাকা দেওয়া জমা দেওয়ার ব্যাপার আছে, তো সেটার জন্য মেয়ে স্কুলে যাবে। আমি বললাম ঠিক আছে দাঁড়া, আমি এই কটা ছাদ থেকে মেলে আসি, ও সাড়ে বারোটা নাগাদ যাবে, তো আমি ছাদ থেকে মেলে আসার পরে তুই তারপরে স্নান করতে যাবি। আর ওদিকে আমি ঘরে ঢুকে কিন্তু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি না, ভাতটা বসাইনি, চাল ঠাল ধুয়ে রেডি করে রেখেছি। ভাতটা ইন্ডাকশানে বসাবো, বেশিক্ষণ টাইম কিন্তু লাগবে না এটা ভেবেছিলাম, কিন্তু মেয়ে বলল না আমি এখন আর ভাত খেয়ে মা যাব না, তো আমি এসে খাবো, তো আমি একটুখানি চা বিস্কুট খেয়েই চলে যাব। তারপরে বলার পরেও শুনলো তো না, তো চা বিস্কুটটাও ক্যান্সেল হলো। তারপরে ঘরে দেখো আমি ছাদ থেকে আসলাম, বাইরে বালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম। তারপরে দেখি মেয়ে আবার দোকানে গেছিলো, এর মাঝখানে দোকান থেকে গিয়ে পাউরুটি নিয়ে এসছে, বললো আবার বাটার দিয়ে পাউরুটি দিয়ে আর চা দিয়ে খাবে। তো আমি বললাম যাই হোক সেটাই খা, কিন্তু খেয়ে যা, স্কুলে গেলে কখন আসবি তার তো কোনো ঠিক নেই।
আসলে কি বলতো, এখন আমার সংসারের কাজগুলো এমন হয়ে গেছে, কোনোটা গুছিয়ে ঠিকঠাক করে হয় না, কোনো টাইমের ঠিক নেই। যতদিন আমার ছেলে বড় না হবে, একটু বড় না হবে, ততদিন কিন্তু এই প্রবলেমগুলো থেকে যাবে। তোমরা অনেকেই কমেন্ট করে অনেক সময় বলো তোমার তো চিন্তা নেই, তোমার মেয়ে বড়, ছেলে ঠিক মানুষ হয়ে যাবে। কিন্তু কি বলো তো, আমি আমার ছেলে কেন, আমার সংসারের কোনো কাজই আমি আমার মেয়েকে দিয়ে করাই না। আমার নিজের যেন কোন জায়গাটায় গিয়ে খারাপ লাগে, তো সেই কারণে কিন্তু আমি কোনো কাজ ওকে দিয়ে করাই না। হ্যাঁ, নিজে ইচ্ছে করে একটু যদি কোনো সময় আলুর পরোটা বানাতে চায়, তারপরে ম্যাগি ফ্রাই করতে চায়, এই যে যেরকম দেখো সকালের টিফিনে যে চা আর বাটার দিয়ে পাউরুটি, এটাও করতে চেয়েছে, তাই কিন্তু ওকে করতে দিয়েছি, না হলে দিই না।
আমার ওইদিকে সব কাজকর্ম শেষ, মেয়ে তো চলে গেছে অনেকক্ষণ আগেই, মেয়ে বেরিয়ে গেছে। আর এই দেখো ছেলেকে খাইয়েছিলাম, আবার বিছানার চাদর পাল্টেছি। কেন জানো তো, খাইয়ে শুয়েছি, এমনভাবে ও দুধ তুলে দিয়েছে, ঠান্ডা লেগেছে তো শুধু বমি করছে, আর বমির সাথে সাথে শুধু কফ উঠছে। তো সেই বমি করে দিয়েছে, আবার বিছানার চাদর চেঞ্জ করলাম, করে তারপরে এই যে শুয়েছি। এখন ওকে স্নান করাবো, বারোটা বাজে। আমার ওইদিকে সব কাজ হয়ে গেল, কিন্তু ওঠার এখনও নাম নেই। এই দেখো এখন তুলবো ওকে, তুলে একটু জাগিয়ে ওষুধ খাওয়াবো, তারপরে তেল মাখিয়ে স্নান করাবো। আমি এতক্ষণ আমার টুকিটাকি যা কাজ থাকে কাজের দিদি চলে যাওয়ার পর সেই কাজগুলোকে কমপ্লিট করলাম। করে ছেলের ফ্লাক্সে জল ছিল না, তো জল ফোটালাম, এদিকে ঝিনুক বাটি টাটি যা ছিল সব ধুয়ে পরিষ্কার করলাম। এই যে জল ফুটিয়ে রেখেছি, এখনও ঢালিনি জলটা, এখানে ঢাকা দেওয়া আছে জলটা, একটু পরে ঢালবো, সঙ্গে সঙ্গে ফুটিয়েই না ফ্লাক্সে জলটা ঢালি না। আর ওই যে ওই দিকে বসিয়ে দিয়েছি, ওর একদম ইন্ডাকশান ওভেন একদম কমিয়ে ও স্নানের জলটা বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমি সব কাজ সেরে আজকে রান্না বান্না করতে নিয়েছি অনেক কিছু। তোমাদের দাদাভাই আজকে তিন দিন ধরে বাড়িতে নেই, তো রান্না বান্নাও আমাদের সেরকমভাবে কিছুই হচ্ছে না, ইচ্ছেই করে না। মেয়ে কিছু তরকারি খেতে চায় না, রান্না করতে ইচ্ছেই করে না। বাস্কেট খুলে দেখি অনেক জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। আর সবজিও আজকে নিয়েছি, টুকিটাকি একটুখানি নিয়েছি, আর যেগুলো দেখলাম বাস্কেট খুলে অর্ধেক জিনিস পচে গেছে। তো এখানে বেছে বুছে সেই যে বাঁধাকপি কবে মা কেটে দিয়ে গেছিলো, এখনও এতটা মতো বাঁধাকপি আছে। আমার দেওরকে বলেছি একটুখানি বাজার থেকে কড়াইশুঁটি নিয়ে আসতে, আজকে সবজিওয়ালার কাছে ছিল না। এখানে বাঁধাকপিটুকু তো করবো। আর এই দেখো এখানে মুসুরির ডাল ধুয়ে রেখেছি, ডাল করব এই সিম দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর এখানে ছোট ছোট করে বেগুন কেটেছি, মেথির শাক নিয়েছি, শাকটা এখনও বাছা হয়নি, শাকটা বাছবো। আর পুঁই দানা এতটুকু মতো ছিল, বেছে বুছে ফেলে ঠেলে এইটুকুনি মতো ছিল, ভাবছি এটাকেও ভাজা করে ফেলি। আর ওখানে আদা আর টমেটো রেখেছি। আর এখানে গাঠি কচু নিয়েছি আজকে সবজিওয়ালার থেকে, তো ভাবলাম গাঠি কচুটা আমার রাখতে ইচ্ছে করে না, গাঠি কচুর তরকারি তো আমি খাই, করে ফেলি। তো আজকে অনেক কিছুই দেখো রান্না করতে নিয়েছি। ওদিকে বাঁধাকপির ঘন্ট হবে, ডাল হবে সিম দিয়ে, পুঁইদানা ভাজা হবে, শাক ভাজা হবে, গাঠি কচুর তরকারি হবে, আর এদিকে ভাত হবে। আমার কিন্তু সব রেডি করা। এখন ছেলেকে তুলবো, ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, মোটামুটি আবার রান্না বান্না স্টার্ট করতে করতে একটা। আর সকালবেলায় চা বিস্কুট খেয়েছি আর এক গ্লাস ছাতু খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি। এখন থাক, এখন ওকে রেডি করিয়ে তারপরেই একেবারে ভাত বসিয়ে দেবো, তারপরে একেবারেই খাবো, এখন আর খাবো না। এখন আবার নিজের জন্য কিছু করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। দেখেছো অঘরে ঘুমাচ্ছে। এই বাবাই, বাবাই, ও বাবা, বাবাটা ওঠো। এখন না নতুন যেন তো ঘুমালে লালা পড়ে ওর। এই যে এই যে এই যে এই যে ওথো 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 ওথো। আজকে কিন্তু পাখা চালাইনি, এই পাখা চালিয়েছে, এই দেখো পুরো হাত ঘেমে গেছে আমার বাবাটার, পুরো হাতটা ঘেমেই গেছে, পুরো হাতের তলায় ঘাম। এই এখন তুলবো তো কোমর টোমর দিয়ে প্যান্ট পুরো ভিজে যায় জানো তো, পুরো ঘামে। এই যে তাও তো আজকে মোজা টোজা কিছু পরাইনি। এই দেখো শুয়েছে, দেখো বড় মানুষের যেরকমভাবে শোয় বড় মানুষরা ঠিক ওইভাবে শোয়। এখানে আবার কি করে, আজকে তো এই হাতটা বার করে দিয়েছে, এই হাতটা থাকে মাথার নিচে, এরমভাবে শোবে, আর এই পাটা নামিয়ে দিয়েছে, এই পাটাকে এরকমভাবে তুলবে, তুলে বালিশের ওপরে এইভাবে শোয়। দেখো ও কোনো সময় ও জন্মের পর থেকে কোনো সময় ও চিত হয়ে শোয় না, ওই এইভাবে কাত হয়ে শুতে বেশি পছন্দ করে। আর আমার বাড়ির লোক তো সবাই বলে মাথা ব্যাকা হয়ে যাচ্ছে, মাথা ব্যাকা হয়ে যাচ্ছে, কি করব বলো? আমি তো ওকে চিত করে শোয়াই, কিন্তু ও তো শোয় না। এই বাবা, বাবাটা ওঠো ওঠো ওঠো, স্নান করবো ওঠো। এই এখন জাগাই, ঠিক আছে চলো। মেয়ে তো নেই, মেয়ে চলে গেছে, এবারে আমি ওকে জাগাবো। জাগিয়ে ঠাগিয়ে ওষুধ দেওয়া বাকি আছে একটা, ভিটামিন ডিটা খাওয়া হয়ে গেছে, আরেকটা ওষুধ বাকি আছে। ভিটামিন ডিটা তো এক বছর খাবে, আরেকটা যেই ওষুধ আছে ওটা ছ মাস অবধি খাবে, তো ওই ওষুধটাই বাকি আছে, ওইটা দেবো, দিয়ে জাগাবো। এখন না তুললে ও জাগবেও না। দেখো মোড়ামুড়ি ছাড়তে ছাড়তেই ও অস্থির। চলো পরে কথা বলছি, ওকে সব রেডি করিয়ে নি।
এখন একটা এমন অবস্থা হয়েছে জানো তো, এই যে ছেলেকে ঠিক করে কোলেও নিতে পারি না। এখন আমি তাই ভাবি সত্যি সব কিছুই না একটা বয়সের সাথে সাথেই হওয়া ঠিক। এই যে আমার বাবান যে এখন হয়েছে, তো এই প্রবলেমগুলো না আমার কতদিন মানে এক মাস আগে অবধি ছিল না। যত সময়টা বেরা পেরাচ্ছে আমার যেন প্রবলেমগুলো মানে চাগার দিয়ে উঠছে। তো এই কারণেই হয়তো সবাই বলে যে সময়ের সাথে সাথে সব কিছু হলেই সব কিছুই ঠিকঠাক থাকে। দেখো মেয়ে হওয়ার মানে মেয়ে হওয়ার এত বছর পর, প্রথম সন্তান হওয়ার এত বছর পর দ্বিতীয় সন্তান হয়েছে, তো তার মধ্যে যে আমার শারীরিক এত প্রবলেম হবে আমি বুঝতে পারিনি। তো প্রথমে আমি ভেবেইছিলাম হয়তো আমার অনেক কিছু প্রবলেম হবে, কিন্তু এই রকম ভয়ানক যে প্রবলেম হবে আমি বুঝতে পারিনি। বললাম না, আমি এখন ছেলেকে ঠিক করে কোলে নিতে পারি না, আর এই যে বিছানায় উঠে বসলে তারপরে নিচে আর দাঁড়াতে পারি না। থাই দিয়ে হাঁটু দিয়ে দুই পায়ে যেন আমি কোনো জোরই পাচ্ছি না, সারা শরীর যেন আমার অবশ হয়ে থাকে। রাত্রিবেলায় যখন ঘুমাই বাবানকে মাঝে মাঝে একটু ব্রেস্ট ফিডিং করাতে হয়, তখন জানো তো আমি দু হাত দিয়ে ছেলের ওয়েটই মানে ছেলেকেই কোলে তুলতে পারি না। নয় তোমাদের দাদাভাই থাকলে ওকে ডাকি, না হলে এখন তো তোমাদের দাদাভাই নেই কতদিন, মনাকে ডাকি। আর নিচে বসে দুধ খাওয়ানোর কথা যদি বলো, নিচে যখন ছেলেকে ঝিনুক বাটিতে দুধ খাওয়াই আমি নিজে ওকে নিয়ে বসতে পারি না, আমি বসি আমার কোলে তখন মেয়ে দেয়। যেদিন মেয়ে না থাকে, যেরকম আজকেই, আজকে এত কষ্ট হয়েছে আমার, বারবার এই যে উঠছি, জিনিসপত্র নিয়ে এসছি, সব কিছু করতে আমার যেন জীবনটা বেরিয়ে গেছে। তো আমি বুঝেই উঠতে পারছি না সামনের দিনগুলোয় আমি আমার ছেলেকে কি করে কোলে নেব আর কীভাবেই ওকে আরও মানুষ করব। কারণ সেইগুলো সময়গুলো ভাবলেই না আমার কান্না পেয়ে যাচ্ছে। কারণ আমি নিজের শরীর নিয়ে বুঝতে পারছি যে আমি আমার শরীরে কতটা ক্ষতি হয়ে গেছে। মানে আমি সেই জোর, সেই মানে কাজের এনার্জি, আমার হাতে পায়ে বল আমি যেন সব হারিয়ে ফেলেছি। তো আজকে তাই তোমাদের দাদাভাইকে বলছি যে এটা কোনো ডাক্তার দেখালে ঠিক হবে কি না তাও আমি জানি না, কেন এমন হচ্ছে। পা নিয়ে তো বেশিক্ষণ হাঁটাচলাই করতে পারি না, কিন্তু একটা বাচ্চা ঘরে থাকলে তো বুঝতেই পারো কত কাজ থাকে, কাজের তো আর শেষ থাকে না। কিন্তু আমি আর সারা দিন আর কাজ করতে পারছি না, আমার যেন চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে কাজ করতে গিয়ে। তারপরে আর ইচ্ছে করে না যে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি। শুধু মেয়েটা আছে, মেয়েটার জন্য তো করতেই হবে। তবু যে ভগবানের এটা অশেষ কৃপা যে আমার মেয়ের কোনো বায়না নেই, যাই রান্না করি না কেন সেটা দিয়েই ওর খাওয়া হয়ে যায়। কোনো কিন্তু এটা করে দিতেই হবে আমাকে, ওটা করে দিতেই হবে, কোনো কিন্তু ওর বায়না নেই। দেখো ছেলেকে সব কিছু করে আমার গুছিয়ে গাছিয়ে নিজে স্নান করে আস্তে আস্তে প্রায় বেজে গেল দেড়টা। আমারও কিন্তু স্নান হয়ে গেছে, তো আমিও ঝপ করে স্নান করে নিয়েছি, কারণ দেরি করি না, ছেলেটার যেহেতু ঠান্ডা লেগেছে, আমিও কিন্তু ঝটপট স্নান করে নিই। এদিকে দেখো ডাল বসিয়ে আমি স্নান করতে গেছিলাম আর সব কিছু ঘরের গুছিয়ে টুছিয়ে রাখলাম। ছেলেকে যখন স্নান করাই আমি কিন্তু ঘরের ভেতরেই ওকে স্নান করাই। প্রথম প্রথম বাইরের দিকে করাতাম, দেখলাম না ছেলের খুব কান্নাকাটি করে, ঠান্ডা হাওয়াটা লাগে। এখন একদম ঘরের ভেতরে ওকে তেল মাখানো, স্নান করানো সব কিছুই কিন্তু আমি ঘরের মধ্যে করাই। তো এরপরে করাবো বাইরের দিকে, একটু গরম পড়বে, মানে মোটামুটি মার্চ এপ্রিলের দিক থেকে, তখনও অনেকটা বড় হয়ে যাবে, তখন কিন্তু বাইরের দিকে করাবো।
আর খুব শিগগিরই তো আমার ছেলের অন্নপ্রাশনও চলে আসলো দেখতে দেখতে। তো আমরা তো বাংলার হিসাব করি না, আমরা তো আগে ইংরাজির হিসাব করি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার সব উলটপালট হয়ে গেছে। তো ভেবেছিলাম একরকম হয়ে গেছে আরেক রকম। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু একটু ঠিকঠাক হোক, ঠাকুরমশাইও ডাকা হয়েছে, কথাবার্তাও হয়েছে, তা দেখা যাক কোন ডেট পাই। আবার ভাইয়েরও আসার ব্যাপার আছে, সবটাই একটু ম্যানেজ করে নিতে হবে। দেখো ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে যেহেতু কেটে কুটে সব গোছানো আছে, রান্না করতে কিন্তু বেশি টাইম লাগবে না। তবে তোমাদের সঙ্গে video টা শেয়ার করতে পারিনি, এই রান্নাবান্না অবধি দিয়েই শেষ করে দিয়েছি। গাঠি কচুর তরকারিটুকু দেখিয়ে চলো, অনেক দিন বাদে video দিলাম, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।